প্রেশার একদম ঠিক আছে, প্রেশারটা একটু ডাউন করে দিতে হবে, বুঝছিস? ডাউন না করলে না হবে না।
আমার আলসার, পেটে ব্যথা হচ্ছে, কাশি দিলে ব্যথা হচ্ছে।
মানে আগে কোথায় গেছিলেন ট্রিটমেন্ট করতে?
আমি তো ব্যাঙ্গালোর গেছিলাম।
আচ্ছা, আমার ওষুধ খেয়ে আপনি যে আগের দিন ওষুধ দিয়েছিলেন, ওষুধটা খেয়ে কি আরাম বোঝা গেছে না আরো বেশি হয়েছে?
হ্যাঁ, না না, একটু আরাম আছে আমার।
একটু আরাম বোঝা গেছে। আমি আজকে ওষুধ দিলাম, বাকিগুলো সমস্যার জন্য আপনার কিছুটা হলেও আরাম হয়, আমি চেষ্টা করব।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম।
এই ওষুধগুলো লিখে দিলাম, 5টা 10টা, এটা একটা করে দিনে 3বার।
হুম।
আর এইটা আপনার যে কাশির প্রবলেম হচ্ছে, ড্রপারটা দিছি, এক ড্রপার দিয়ে দিনে 3-4 বার খাবেন।
আচ্ছা।
আর এইটা যে মাদার টিংচার ওষুধ দিছি, এটা 25 ফোঁটা করে দিনে 3 বার।
হুম।
ধন্যবাদ, প্রণাম। এই বাবা দেখুন রিক্সা চালায়, ক টাকা কামাই হয় আপনারা বলুন। আমি এইসব বাবা মাদের কাজগুলো করি, উনি এত বড় সমস্যা আলসার, এবং বাইরেও গেছিলো, আপনারা নিজেও শুনলেন। তো এই ক্ষুদ্র ওষুধ দিয়ে কিছুটা হলেও 10% হলেও আরাম পাচ্ছে। উনি যেন ভালো হয়, বাবা যেন সুস্থ হয়, আপনারা সকলে আশীর্বাদ করবেন। আর এইসব গরিব বাবা মারা যেখানেই থাকুক না কেন, যাদের সর্বস্ব শেষ কিংবা উপায় নেই, বাড়িতে শয্যাশায়ী, তারা আমার কাছে যেন আসে। আমার বাড়ি শিলিগুড়ি ইস্কন মন্দির রোড, বানেশ্বর মোড়। মোবাইল নম্বর 9002381254। ধন্যবাদ, প্রণাম।